দরদি, এটা আবার কেমন ক্ষেত যে শুধু ফুল আর ফুল চতুর্দিকেই?
হ্যাঁ, এটা কি তোমার মনে হইতেছে আমি ফুলের চাষ দেখাইতেছি?
তাহলে এটা কি?
তুমি বলো এটা কি?
এটা কি? আমি তো এটা এ পর্যন্ত দেখি নাই কোনো জায়গায়।
তুমি দেখছো কিন্তু এরকম ফুল দেখো নাই।
হইতে পারে যে এইগুলা ক্ষেত অন্য জায়গাও দেখছি, কিন্তু এরকম ফুল দেখি নাই।
কয়জন বলতে পারবে আমি কি ক্ষেতের ভিতরে বসে আছি?
এটা তো মানে খুবই এটা অবাক ঘটনা যে এটা কি ক্ষেত যে এত সুন্দর ফুল হয়েছে।
আচ্ছা, এটা আমি তোমার সম্পূর্ণ একটা ভিডিওতে বলে দিতেছি। এটা হলো মশলা,
এটা কি মশলা?
এটা হলো ধনের ধনে আর কি, ধনে দেশাল ধনে আর কি যাকে বলে। এটা তোমার মনে করো যে বাজারে হেভি দাম, বাজারে অনেক সারা আছে এগুলোর। মানে বাজারে নিলেই তোমার পিস নিবে এক মণ আর ইয়ে দশ কেজি নিয়ে যাবে, একই দাম। মার্কেটে যাওয়ার সাথে সাথে তোমার নিয়ে যাবে।
মানে এটা দ্বারাই মশলা তৈরি হয়, সেই মশলাই আমরা মাংসের সাথে এবং কি বিভিন্ন তরকারির সাথে যেটা খেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভাববে যে এটা ফুলের চাষ, তাই না?
না, এটা প্রথম যদি শহর অঞ্চলের মানুষ দেখে তাহলে জীবনেও বলতে পারবে না যে এটা মশলার চাষ এবং কি এটা ইসের চাষ, মানে খাবারের এটা যে এটা পণ্য, এই পণ্যর চাষ।
কিন্তু আমাদের এই রাজবাড়িতে, রাজবাড়ি জেলায় এটা অ্যাভেলেবেল হয়, অন্য জেলায় হয় না। কিন্তু অন্য জেলায় এটা কম, মানে মাটি ভালো না। আমাদের রাজ হ্যাঁ
যেরকম প্রথম অবস্থায় যদি শহরের কেউ দেখে তাহলে বলবে যে এটা কোনো ফুলের চাষ।
ফুলের চাষ করা হয়েছে, কিন্তু এটা ফুলের চাষ না, এটা এক ধরনের মশলা। এই এটা মশলা কিন্তু হেভি, মানে ঘ্রাণটাও প্রচুর ঘ্রাণ। যা আপনারা যে বাজার থেকে কিছুদিন আগেও কিনে খাইছেন, শুধু পাতা, দেশাল পাতাটাই কিনে খাইছেন আড়াইশো টাকা কেজি এই দেশাল পাতা। আর এখন এই পাতা বেচার পরে যে গাছগুলো অবশিষ্ট রয়ে যায়, সেটাই যে গাছ রেখে দেওয়া হয়েছে, এখান থেকেই আপনি পাবেন হলো ধনের যে গোটাটা। আমি দেখাইতেছি, অনেক জায়গায় ধনের ই এসে গেছে, গোটা এসে গেছে, যে ছোটো ছোটো আসতেছে। এটা কিন্তু ওই বড় হলে গাছটা পেকে যাওয়ার পরে এই ধনেও পাকে পেকে যাবে। আর এটা দিয়েই মশলা তৈরি হয়, বিভিন্ন মার্কেটে এটা বিক্রি হয়। বেশিরভাগ এটা হলো যারা মশলার দোকান তারা বিক্রেতা, ওরাই কেনে বেশি।
ধন্যবাদ সবাইকে আমাদের কৃষি টিভি বারোর পক্ষ থেকে। আমাদের সাথে এতক্ষণ ছিলেন রাশিদ রেহান এবং আমি ছিলাম তামিম মাহমুদ।
ধন্যবাদ।